সবাইকে বলিবাজের পডকাস্ট শোতে স্বাগতম। আজকে আমাদের গেস্ট একজন ক্রাফট মামা।
মামা মামা কি আপকামিং জুনিয়র ইনস্ট্রাক্টর সম্বন্ধে কথা বলবেন।
আচ্ছা, যাই হোক, আজকে আমাদের গেস্ট একজন ক্রাফট ইনস্ট্রাক্টর। তো আমরা তার থেকে জানবো যে এজ এ ক্রাফট ইনস্ট্রাক্টর হিসেবে আপনার কাজটা আসলে কি।
ক্রাফট ইনস্ট্রাক্টরদের আসলে যে কাজটা, তারা ওয়ার্কশপে কাজ করে। ওয়ার্কশপে একটা চেয়ার থাকে, ওখানে আমি গিয়ে বসি, তারপর একটু ঘুমাই।
আচ্ছা,
তো ঘুমটা যখন একটু গভীর হয় তখন কয়েকটা স্টুডেন্ট এসে বলে যে মামা এই জিনিসটা দরকার। তখন আমি তাদেরকে দুইটা উত্তর দিই সবসময়, যে জিনিসটা নষ্ট অথবা শেষ হয়ে গেছে।
তো আপনি কি মনে করেন যে জুনিয়র ইনস্ট্রাক্টর হওয়ার যথেষ্ট যোগ্যতা আপনার আছে?
অবশ্যই দেখেন, আপনি বাংলাদেশের যে দেশ সেরা প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলা, তারা আমাদের পাশে আছে, আর আপনি চাইলে আমাকে যাচাই করতে পারেন।
তো প্রথমেই আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে যে এসি কারেন্ট বলতে আপনি কি বোঝেন?
অ্যাকচুয়ালি যে এসি, মানে এসি এই জিনিসটা গরমের দিনে মানুষ ব্যবহার করে বাসায়, ওটা ঠান্ডা বাতাসের জন্য। আর ওই এসির ভিতরে যে কারেন্টটা ফ্লো হয়, that means A C.
না, আমি আসলে জানতে চাচ্ছিলাম যে কারেন্ট তো দুই প্রকার, এসি এবং ডিসি। তো এসি কারেন্ট আসলে কি?
আসলে আমার এই শোতে আসার আগে বলা হয়েছিল যে পার্সোনাল কোনো কোশ্চেন জিজ্ঞেস করবেন।
তো ওহমের সূত্রটা আসলে কি?
ওহম যে এটা বলছে যে মানে যত বেশি ভোল্টেজ বাতি তত বেশি জ্বলে।
তো এখন আমি আপনার থেকে যেটা জানতে চাই সেটা হচ্ছে যে ট্রান্সফরমারটা আসলে কি?
আসলে আপনারা এটা ভুল করেন, যারা প্রফেশনাল তারা এটাকে ট্রান্সফরমার না, এটাকে বলে ট্রান্সমিটার, ঠিক আছে? এটা বিভিন্ন বৈদ্যুতিক খাম্বার মধ্যে লাগানো থাকে। ওটা আসলে কারেন্ট যাতে ভালোভাবে একটু চলাফেরা করতে পারে, এটার জন্য ট্রান্সমিটারটা সংযোগ করা।
আপনি কি আপনার স্টুডেন্টদেরকে এগুলোই শেখাবেন?
এগুলোই তো শিখাই।
আচ্ছা, এবার পরবর্তীতে আমি আপনাকে একটা ছবি দেখাবো, মানে একটা যন্ত্র দেখাবো, এটার নাম আপনি বলবেন। দেখেন তো এই যন্ত্রটা কি?
অ্যাকচুয়ালি আমাকে এই শোতে আসার আগে বলা হয়েছিল যে কোনো পার্সোনাল কোয়েশ্চেন করবেন না।
না না, এটা তো পার্সোনাল, এটা তো একটা একাডেমিক প্রশ্ন।
আপনি পার্সোনাল যাচ্ছেন, আপনি পার্সোনাল যাচ্ছেন।
এবার আমরা নেক্সট কোশ্চেনের দিকে যাব। তো আমরা আপনার থেকে জানতে চাই যে পদোন্নতির বিষয়টা আপনার মাথায় কিভাবে আসলো?
আসলে আমি একদিন আমার ভাগিনাদের বিশ্ববিদ্যালয়ে ঘুরতে যাই, তখন তারা সবাই মিলে আমাকে একটা জাদুকরি পাতার সাথে পরিচয় করাই দিছে। ভালোবেসে তারা তোদেরকে পট বলে জিনিসটা। ওইটা সেবন করার ঠিক এক মিনিট পরে আমার মাথায় একটা আইডিয়া আসে যে আমি এই দাবিটা রাখতে পারি সরকারের কাছে। পাশে আমার যে ভাগিনারা ছিল তারা আমাকে সহমত জানায় বলছে যে মামা আপনার এই অযৌক্তিক দাবির সাথে আমরা একমত আছি।
এখন আমরা তার থেকে যেটা জানবো সেটা হচ্ছে যে আপনি জুনিয়র ইনস্ট্রাক্টর হতে চাচ্ছেন, তো আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা যদি শেয়ার করতেন।
অ্যাকচুয়ালি আমাকে এই শোতে আসার আগে বলা হয়েছিল যে পার্সোনাল কোনো অ্যাটাক করবেন না, আর আপনি বারবার পার্সোনাল অ্যাটাক করবেন।
না না, এটা তো পার্সোনাল প্রশ্ন না, আপনি তো একজন জুনিয়র ইনস্ট্রাক্টর হবেন, তাই না?
আপনি পার্সোনাল যাচ্ছেন, আমি আপনি পার্সোনাল কোয়েশ্চেন করছেন এটা। আমি আপনার এই শো এখনই ত্যাগ করতে।
না না না।